উত্তর কলকাতার একটি রেপুটেড ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আপনারা আবেদন করতে পারছেন ফিজিক্স সাবজেক্টে, কেমিস্ট্রি সাবজেক্টে, বায়োলজি সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে কম্পিউটার টিচার রিক্রুটমেন্ট করা হচ্ছে। এছাড়া ফিজিক্যাল এডুকেশন ইনস্ট্রাক্টর পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। আবেদন করা যাচ্ছে ভাইস প্রিন্সিপাল পোস্টেও। আবেদন করবার ক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রিটি থাকতে হবে। ইংলিশ মিডিয়াম এই ইনস্টিটিউটটির অবস্থান হচ্ছে উত্তর কলকাতাতে। আবেদন করলে যদি চাকরিটা হয় অ্যাপ্রক্স পার মান্থ তিরিশ হাজার টাকা বেতন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আবেদন করবেন যেভাবে সেটা একটু বলে দিই। ফ্রেশ অ্যাপ্লিকেশন এবং একই সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালস এবং তার সঙ্গে পাসপোর্ট সাইজের কালার ছবি আপনারা জুড়ে দেবেন এবং সিঙ্গেল পিডিএফে আপনারা কনভার্ট করে নেবেন। নিয়ে ইমেল অ্যাড্রেস বরাবর সাত দিনের মধ্যে অ্যাপ্লিকেশনটি আপনারা পাঠিয়ে দেবেন। তো ইমেল অ্যাড্রেসটি বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। অর্থাৎ academic advertisement at the rate of Gmail dot com বরাবর আবেদনপত্র পাঠাবেন। A C A D E M I C A D A V E R T I S C M E N T at the rate of Gmail dot com, অর্থাৎ academic advertisement at the rate of Gmail dot com বরাবর আবেদনপত্রটি পাঠিয়ে দিতে হচ্ছে। মাথায় রাখবেন, সাত দিনের মধ্যেই কিন্তু আবেদনপত্র পাঠাতে হবে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আরও একবার group of West End high স্কুলের তরফ থেকে জারি করা হয়েছে এবং বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে the Telegraph পত্রিকাতে। আবেদন করতে পারছেন অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে। আবেদন করতে পারছেন মূলত যে যে সাবজেক্টে সেটা একটু দেখে নিন। ইংলিশ সাবজেক্টে, ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে, যোগা অ্যান্ড কম্পিউটার সায়েন্স সাবজেক্টেও আপনারা আবেদন করতে পারছেন। আবেদনপত্র আপনাদেরকে দশ দিনের মধ্যে পাঠিয়ে দিতে হবে। সেক্রেটারির অনুকূলে আপনাদেরকে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। তো এর জন্য আপনারা মেলও করতে পারেন। এছাড়া সেক্রেটারি বরাবর আপনারা সরাসরি চিঠির আকারেও অ্যাপ্লিকেশনটি পাঠাতে পারেন। খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে application for the post of assistant teacher in, যদি ইংলিশ হয় তাহলে লিখে দিন ইংলিশ, যদি ফিজিক্যাল এডুকেশন হয় তাহলে লিখুন ফিজিক্যাল এডুকেশন, যদি যোগা টিচার হয় তাহলে লিখে দিন যোগা টিচার, যদি কম্পিউটার সায়েন্স হয় তাহলে লিখে দিন কম্পিউটার সায়েন্স। এরপরে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, তারপরে কমা দিয়ে লিখবেন West End High School at Raghunathpur, যেমন লেখা আছে তেমনটি আপনারা লিখবেন। পোস্ট অফিস অ্যান্ড ডিস্ট্রিক্ট লিখবেন ঝাড়গ্রাম, কমা দিয়ে লিখবেন ওয়েস্ট বেঙ্গল। পিনকোড কী হবে সেটি জেনে নেওয়ার জন্য একটু গুগল করে আপনারা জেনে নেবেন। পিনকোডটি বসিয়ে দেবেন। খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফর্ম দিয়ে আপনাদের full address, pincode plus contact number সহ বসিয়ে দেবেন।
দিয়ে খামের মধ্যে ফ্রেশ অ্যাপ্লিকেশন, তারপরে বায়োডাটা, সমস্ত টেস্টিমোনিয়ালসকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি দশ দিনের মধ্যে বাই পোস্ট আকারে যেমন পাঠাতে পারেন, এছাড়া মেলও করতে পারেন। এই ইমেল অ্যাড্রেসটি নোট ডাউন করে নিন, West End High School dot Jhargram at the rate of Gmail dot com. এই ইমেল অ্যাড্রেস বরাবর যখন অ্যাপ্লিকেশন পাঠাচ্ছেন, কভার লেটার দিলে সেখানে the Telegraph পত্রিকাতে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এটির উল্লেখ অবশ্যই করবেন এবং সাপোর্টিভ ডকুমেন্টসকেও সিঙ্গেল পিডিএফে কনভার্ট করে নিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটি ড্রপ করবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি অবশ্যই মেনশন বা উল্লেখ করে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বেঙ্গলি মিডিয়াম ভয়েস পাবলিক স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। মূলত গার্লস ক্যাম্পাসের জন্যই রিক্রুটমেন্ট করা হবে। ইনস্টিটিউটটি সালার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে অবস্থিত। আবেদন করতে পারছেন দুটি সাবজেক্টে। সাবজেক্ট দুটি হলো ম্যাথমেটিক্স এবং এডুকেশন। আপনারা আবেদন করবার ক্ষেত্রে কি যোগ্যতা লাগবে সেটিও বলে দিচ্ছি, তার আগে বলে নিই, ম্যাথমেটিক্স মূলত পিজিটি ক্যাটাগরিতে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এছাড়া এডুকেশন সাবজেক্ট আপনারা প্রত্যেকেই জানেন ইলেভেন টুয়েলভের জন্যই রিক্রুটমেন্ট করা হচ্ছে। অর্থাৎ দুটি সাবজেক্টই কিন্তু পিজিটি ক্যাটাগরির পোস্ট। এক্ষেত্রে আপনাদের যোগ্যতা লাগবে মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে অবশ্যই বিএড ডিগ্রি। স্যালারির বিষয়টি কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে আলোচনা করে ঠিক করবেন। থাকা এবং খাওয়া সম্পূর্ণ কিন্তু ফ্রি হয়ে যাবে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এছাড়া কন্ট্যাক্টও করে নিতে পারেন এই হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বারে six two nine zero one six four zero seven one. এই নাম্বারটিতে আপনারা দ্রুত যোগাযোগ করুন, করে অ্যাপ্লিকেশন দ্রুত পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সারদা বিদ্যামন্দির হাই স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি এইচএস মানের ইনস্টিটিউশন এবং ডাব্লিউবিসিএইচএসই দ্বারা অনুমোদিত এই ইনস্টিটিউটটি নকশালবাড়ি দার্জিলিং ডিস্ট্রিক্টে অবস্থিত। যাই হোক, এখানে টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, এইচএস লেভেলের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে। আবেদন করতে পারছেন ফিজিক্স সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে। মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে অবশ্যই বিএড ডিগ্রি থাকতে হবে। পার মান্থ আঠেরো হাজার টাকা আপনারা পাবেন এবং অন্যান্য বেনিফিটও আঠেরো হাজার টাকার পাশাপাশি পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট সাত সাত দু হাজার পঁচিশ। এই ডেটের মধ্যে অ্যাপ্লিকেশন পাঠাতে স্ক্রিনে দেওয়া এই যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেস বরাবরই অ্যাপ্লিকেশন পাঠাবেন। অর্থাৎ খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করবার পর খামের ডান দিকটাতে আপনারা লিখে দিন টু the secretary, কমা দিয়ে লিখবেন সারদা বিদ্যামন্দির হাই স্কুল, ভিলেজ লিখবেন দয়ারাম জোট, পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন লিখবেন নকশালবাড়ি, ডিস্ট্রিক্ট লিখবেন দার্জিলিং এবং পিনকোড লিখবেন seven three double four two nine. এই অ্যাড্রেসটিকে খামের ডান দিকে যেমন বসাচ্ছেন, ঠিক সমান্তরালভাবে খামের বাম দিকটাতে আপনাদের full address, pin code plus contact number সহ কিন্তু অবশ্যই বসিয়ে দেবেন। খামের মধ্যে যে নেসেসারি ডকুমেন্টসগুলি দেবেন সেটিও এখানে উল্লেখ করা আছে, আমি বলে দিচ্ছি। দেখুন, একটি অ্যাপ্লিকেশন আপনারা হাতে লিখে সেটিকে দিয়ে দেবেন, তার সঙ্গে বায়োডাটা দেবেন এবং তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন এবং কালার পাসপোর্ট সাইজের ছবি কিন্তু একটি অবশ্যই দেবেন এবং এটি কিন্তু রিসেন্ট ছবি হতে হবে। এছাড়া আধার কার্ড তাকেও আপনারা দিয়ে দিচ্ছেন জেরক্স করে এবং তাকে সেলফ অ্যাটেস্টেশন করেই কিন্তু জুড়ে দেবেন।
এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কন্ট্যাক্ট করে নিতে পারেন nine five nine three four six three six double নাইনে। এছাড়া অফিসিয়াল ওয়েবসাইটও ভিজিট করতে পারেন triple W dot S V M N X B dot com. আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে এই নিয়োগ সম্পর্কে জেনে নিয়ে তবেই অ্যাপ্লিকেশন পাঠাবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মেটারনিটি লিভ ভ্যাকান্সির এই দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। চব্বিশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা কিন্তু এখানে চাকরিটা করতে পারবেন। যাই হোক, ইংরেজি সাবজেক্টে আপনারা আবেদন করতে পারছেন। ইংরেজি বিষয়ে আপনি যদি স্নাতক হয়ে থাকেন অথবা যদি স্নাতকোত্তর ডিগ্রি আপনার থাকে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস সহ, এবং একই সঙ্গে আপনার যদি বিএড বা সমতুল ডিগ্রিটা থাকে তাহলে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে ইংলিশ সাবজেক্টে আপনারা আবেদন করে দিতে পারেন। তবে এই পদটি শুধুমাত্র এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্যই সংরক্ষিত রয়েছে, তাই এসসি ক্যান্ডিডেটের বাইরে অন্য ক্যান্ডিডেটরা কিন্তু আবেদন করতে পারছেন না। মাথায় রাখবেন, গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন এবং একই সঙ্গে ট্রেনিং ডিগ্রিতে আপনাদের ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস ন্যূনতম মার্কস থাকতেই হবে। সংরক্ষিত ক্যান্ডিডেটের বাইরে অন্য ক্যান্ডিডেটরা আবেদন করতে পারছেন না। দশ দিন সময় পাচ্ছেন, এই দশ দিনের মধ্যে আবেদনপত্রটি আপনারা পাঠিয়ে দেবেন যেরকমভাবে, সেটা একটু বলে দিই। সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা দুটো সেট জেরক্স করবেন, তাকে সেলফ অ্যাটেস্টেশন করবেন, করে সভাপতির অনুকূলে অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দেবেন। এক্ষেত্রে পরামর্শ দেব স্পিড পোস্ট আকারে চিঠিটিকে পোস্ট করবেন, গন্তব্যে আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। আপনারা খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে লিখে দিন application for the post of assistant teacher in English. English কথাটি যেখানে লিখছেন তার নিচে আন্ডারলাইন করে দিন, করে দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the president. আপনারা এটিকে লিখুন টু the president লিখে কমা দিয়ে লিখবেন দুর্গাপুর বাইলানি হাই স্কুল, কমা দিয়ে পোস্ট অফিস লিখবেন ধরমবেরিয়া, পুলিশ স্টেশন লিখবেন হাসনাবাদ, কমা দিয়ে ডিস্ট্রিক্ট লিখবেন নর্থ টোয়েন্টি ফোর পরগনাস, কমা দিয়ে পিনকোড লিখবেন seven four three four three five. আর অ্যাজ ইউজুয়ালি খামের বাম দিকে ফ্রম দিয়ে আপনাদের full address, pincode plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। খামের মধ্যে প্রথমে ফ্রেশ অ্যাপ্লিকেশন দিচ্ছেন এবং এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সংবাদ প্রতিদিন পত্রিকাতে উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে। এটির উল্লেখ সেই অ্যাপ্লিকেশনটির মধ্যে করবেন। এর সঙ্গে বায়োডাটা দেবেন, তারপরে মাধ্যমিকের অ্যাডমিট মার্কসের সার্টিফিকেট, এইভাবে সমস্ত কোয়ালিফিকেশনসের সার্টিফিকেট এবং রেজাল্টকে আপনারা দিয়ে দেবেন। ভারতীয় নাগরিকত্বের একটি কপি আপনারা দিয়ে দিতে পারেন। আর বায়োডাটার উপরে একদম ডান দিকের কর্নারে আপনারা একটি ছবি কিন্তু সেটে দিতে পারেন। বায়োডাটাতে ডেট এবং সিগনেচার এবং প্লেস এগুলো অবশ্যই দিয়ে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা খুব ভালো করে রেডি করে খামের মধ্যে পুরবেন, খামটিকে মুড়বেন। আবারও বলছি, সেম সেট কিন্তু দুটো সেট হবে, এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। আপনারা যে সেট একটা করছেন সেই সেম সেট দুটো সেটের মধ্যেই কিন্তু আপনারা হাতে লেখা অ্যাপ্লিকেশন দিচ্ছেন এবং দুটো সেট সেম হবে। খামটার মধ্যে পুরবেন এবং সিঙ্গেল খামের মধ্যেই পুরবেন, একটি খামের মধ্যেই পুরবেন দুটো সেটকে। পুড়ে আপনারা খামটিকে মুড়বেন, পোস্ট অফিসে যাবেন, আপনারা স্পিড পোস্ট আকারে চিঠিটিকে পোস্ট করবেন, গন্তব্যে আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে।
এই কাজটি খুব সহজে নির্ঝঞ্ঝাটে আমার মাধ্যমে করিয়ে নিতে কমেন্ট বক্সে কমেন্ট করুন কিংবা ডেসক্রিপশন বক্স থেকে আমার নাম্বার জোগাড় করে আমার সঙ্গে যোগাযোগ করে নিন। আপনারা দ্রুত আমার মাধ্যমে ফর্মটিকে সাবমিট করিয়ে নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আবাসিক শিক্ষক নিয়োগের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আলামিন ফাউন্ডেশন মিশন এইচএস ইনস্টিটিউটের তরফ থেকে। ইনস্টিটিউটটি পলাশী, নদিয়া, পশ্চিমবঙ্গে অবস্থিত। ইনস্টিটিউটটিতে এই সাবজেক্টগুলিতে আবেদন করা যাচ্ছে। আবেদন করতে পারছেন Bengali, English, history, mathematics, life science, physical science, এছাড়া ফিলোসফি এবং এডুকেশন বিষয়। এই সাবজেক্টগুলিতে আবেদন করলে যদি চাকরিটা হয় আপনাদের বেতন কিন্তু থাকছে আট হাজার টাকা থেকে চোদ্দো হাজার টাকা। এছাড়া আবাসিক হিসেবে থাকার বিভিন্ন সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আগ্রহী প্রার্থীদেরকে আপডেটেড সিভিটি দ্রুত পাঠিয়ে দেওয়ার কথা বলা হয়েছে এই ইমেল অ্যাড্রেস বরাবর। একটি স্ক্রিনশট নিয়ে রাখুন কিংবা আমি মুখে বলে দিচ্ছি, নোট ডাউন করে রাখুন। অর্থাৎ A F M B H U R U L I Y A at the rate of Gmail dot com বরাবরই আপনাদের আবেদনপত্রটি দ্রুত পাঠিয়ে দেবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই মেনশন করে দেবেন। আপনারা কন্ট্যাক্টও করে নিতে পারেন nine six four one three zero four six zero সিক্সে অথবা nine three eight two one two double zero one five এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে। এছাড়া ইনস্টিটিউটটিতে একজন গেটম্যান ও একজন রাঁধুনিও কিন্তু নিয়োগ করা হতে চলেছে। যারা নিজেদেরকে যোগ্য বা যোগ্যা বলে বিবেচিত মনে করবেন দ্রুত সিদ্ধান্ত নেবেন এবং এই নির্দিষ্ট ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ফুললি গভর্নমেন্ট এইডেড পিটিটিআই ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ফ্রেশ গেস্ট লেকচারার এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। দুটি সাবজেক্টে আপনারা আবেদন করতে পারছেন। এডুকেশন সাবজেক্টে আবেদন করতে পারছেন এবং মিউজিক সাবজেক্টে আবেদন করতে পারছেন। নেওয়া হচ্ছে পিওরলি টেম্পোরারি বেসিসে। আবেদন করবার ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইটটি প্রথমে কিন্তু ভিজিট করতে হবে। এনসিটির নিয়ম অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে। ডিএলএড কলেজে চাকরি পাওয়ার জন্য বা পিটিটিআই ইনস্টিটিউটে চাকরি পাওয়ার জন্য কি যোগ্যতা অ্যাকচুয়াল লাগে সেটি জেনে নিতে এনসিটির অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন। এছাড়া বেতন দেওয়া হবে এসসিইআরটির নিয়ম অনুযায়ী। এক্ষেত্রে পনেরো দিন আপনারা সময় পাচ্ছেন। এই পনেরো দিনের মধ্যেই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে সেক্রেটারির অনুকূলে পাঠিয়ে দিতে হবে। তো এর জন্য কি করবেন, আপনারা একটি খাম নেবেন। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করবেন। লিখবেন এইরকমভাবে, application for the post of guest lecturer in. যদি এডুকেশন হয় তাহলে লিখুন এডুকেশন, আর যদি মিউজিক হয় তাহলে লিখুন মিউজিক। তারপরে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, যেমন বলবো আপনারা তেমনটিই কিন্তু লিখবেন। লিখবেন টু the secretary, কমা দিয়ে লিখবেন R dot K dot M dot S, যেমন লেখা আছে অর্থাৎ ক্যাপিটাল লেটারে লেখা আছে তেমনটিই লিখবেন। তারপরে কমা দিয়ে লিখবেন মন্দির গভর্নমেন্ট স্পন্সার্ড পিটিটিআই হাইফেন দিয়ে ওয়ান, এটা আপনাদেরকে লিখে দিতে হচ্ছে। কমা দিয়ে লিখবেন সরিষা, কমা দিয়ে লিখবেন সাউথ টোয়েন্টি ফোর পরগনাস, আর পিনকোড লিখবেন seven four double three six eight. এই অ্যাড্রেসটিকে আপনারা খামের ডান দিকে বসিয়ে দেবেন। আর একবার একটু পরিষ্কার করে বলে দিই, খামের ডান দিকে আপনারা লিখছেন to the secretary comma R K M S Mandir government sponsor P T T I one Sarisha south চব্বিশ পরগনাস, পিনকোড হচ্ছে seven four double three six eight. এটিকে আপনারা খামের ডান দিকে লিখে দিচ্ছেন। আর অবশ্যই খামের বাম দিকে ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দেবেন। আপনারা এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে অফিসিয়াল ওয়েবসাইটও ভিজিট করে নিতে পারেন, অর্থাৎ R M S M U N I T O N E dot W B P T T I dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা ভিজিট করবেন, করলেই এই নিয়োগ সম্পর্কে আপনারা জেনে নিতে পারবেন এবং কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে সেটিও আপনারা জেনে নিতে পারবেন। ইমেল অ্যাড্রেস নোট ডাউন করে নিতে পারেন, যে কোনো জিজ্ঞাসা থাকলে এই ইমেল অ্যাড্রেসে কোয়ারি পাঠাতে পারেন, অর্থাৎ S A R I S H A P T T I one at the rate of Gmail dot com, Sarisha P T T I one at the rate of Gmail dot com বরাবর আপনাদের যে কোনো কোয়ারি থাকলে আপনারা করতে পারেন। এছাড়া আমার সঙ্গে কথা বলে নিয়ে আমার মাধ্যমে অ্যাপ্লিকেশান ড্রপ করিয়ে দিতে দ্রুত আমার সঙ্গে কথা বলে নিন। ডেসক্রিপশন বক্সটা চেক করে সেখান থেকে কন্ট্যাক্ট নাম্বার জোগাড় করুন। আমার সঙ্গে কথা বলে নিলে খুব সহজে আপনারা অ্যাপ্লিকেশানটা আমার মাধ্যমে ড্রপ করিয়ে নিতে পারেন। এবার বলি খামের মধ্যে আপনারা কি দেবেন। ফ্রেশ একটি অ্যাপ্লিকেশান দেবেন। এই অ্যাপ্লিকেশানের মধ্যে উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে the Statesman পত্রিকাতে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, এটির উল্লেখ অবশ্যই করবেন। তারপরে ফ্রেশ বায়োডাটা দেবেন। তারপরে সমস্ত টেস্টিমোনিয়ালসকে সেলফ অ্যাটেস্টেশন করে আপনারা জুড়ে দেবেন, ইনক্লুডিং আধার কার্ড বা ভোটার কার্ড। এরপরে খামটিকে মুড়বেন, পোস্ট অফিসে যাবেন, স্পিড পোস্ট আকারে চিঠিটিকে পোস্ট করবেন। আশা করি গন্তব্যে তিন দিনের মধ্যে পৌঁছে যাবে।